পৌণ্ড্রক ও কাশীরাজ উদ্ধার। রাজা পৌণ্ড্রকের কাহিনী খুবই আকর্ষণীয়, কারণ সবসময় তার মতো বহু মূঢ় নির্বোধ রয়েছে যারা নিজেদের ভগবান বলে বিবেচনা। এমনকি লীলা পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণের প্রকটকালে প্রকটকালেও এমন একজন মূঢ় ও নির্বোধ ছিল, তার নাম পৌণ্ড্রক। সে নিজেকে ভগবান বলে ঘোষণা করতে চেয়েছে। শ্রী বলরাম যখন বৃন্দাবনে ছিলেন না, তখন অজ্ঞ মিথ্যাভিমানী করুষ দেশের রাজা পৌণ্ড্রক ভগবান শ্রীকৃষ্ণের কাছে এক দূত পাঠিয়েছিল। শ্রীকৃষ্ণ লীলা পুরুষোত্তম ভগবান রূপে সর্বজন স্বীকৃত ছিলেন। দূতের মাধ্যমে পৌণ্ড্রক জানায় যে শ্রীকৃষ্ণ বাসুদেব নয়, পক্ষান্তরে সে বাসুদেব বা ভগবান স্বয়ং। এইভাবে দূতের মারফত পৌণ্ড্রক সোজাসুজি শ্রীকৃষ্ণের সঙ্গে ভগবত্তার প্রতিদ্বন্দ্বিতা করেছিল। আজকাল এরকম অজ্ঞ ও মূঢ়দের বহু অনুগামী রয়েছে। সেরকম ওই সময় বহু মূঢ় ব্যক্তি পৌণ্ড্রককে লীলা পুরুষোত্তম ভগবান বলে গ্রহণ করেছিল। এখনো হচ্ছে এরকম। নিজ স্বরূপ সম্বন্ধে অজ্ঞতাবশত সে নিজেকে ভগবান বাসুদেব বলে মিথ্যা অভিমান করত। এইভাবে দূত শ্রীকৃষ্ণের কাছে ঘোষণা করেছিল যে নিপীড়িত ও লাঞ্ছিত ব্যক্তিদের উদ্ধারের জন্য লীলা পুরুষোত্তম ভগবান রাজা পৌণ্ড্রক এই পৃথিবীতে অবতরণ করেছেন। অজ্ঞ বহু অজ্ঞ ব্যক্তি পরিবেষ্টিত মূঢ় পৌণ্ড্রক বস্তুত নিজেকে লীলা পুরুষোত্তম ভগবান বলে সিদ্ধান্ত করেছিল। এরকম সিদ্ধান্ত নিশ্চয়ই বালকোচিত। খেলার সময় বালকেরা কখনো কখনো তাদের মধ্য দিয়ে মধ্য থেকে একজনকে রাজা নির্বাচিত করে এবং নির্বাচিত বালকটি নিজেকে রাজা বলে মনে করে। এরকম বহু মূর্খ অজ্ঞতাবশত তাদের মধ্য থেকে একজনকে ভগবান বলে নির্বাচিত করে। তখন সেই মূর্খ নিজেকে ভগবান বলে বিবেচনা করে। ভগবান যেন এমন এক সস্তা গণভোটের মাধ্যমে বা বালকোচিত খেলার মাধ্যমে তাকে সৃষ্টি করা যায়। এরকম মিথ্যা অভিমানের বশবর্তী হয়ে নিজেকে স্বয়ং ভগবানের মনে করে, পরমেশ্বর ভগবান মনে করে, হুম শ্রীকৃষ্ণের ভগবত্তার বিরোধিতা করে পৌণ্ড্রক শ্রীকৃষ্ণের কাছে দ্বারকাপুরীতে দূত পাঠিয়েছিল। সেখানে শ্রীকৃষ্ণের রাজসভায় পৌঁছে দূত তার প্রভু পৌণ্ড্রকের বাণী শ্রীকৃষ্ণের কাছে নিবেদন করেছিল। পৌণ্ড্রকের বাণীতে নিম্নোক্ত কথাগুলি লেখা ছিল।
আমি একমাত্র পুরুষোত্তম ভগবান বাসুদেব, আমি ছাড়া অন্য কোনো বাসুদেব নেই। মায়াবদ্ধ জীবকুলের প্রতি অসীম অহৈতুকী করুণাবশত রাজা পৌণ্ড্রক রূপে আমি জগতে অবতরণ করেছি। তুমি প্রমাণহীন ও অবৈধভাবে এই মিথ্যা বাসুদেব পদমর্যাদা গ্রহণ করেছ। এই মিথ্যা ধারণা তোমার প্রচার করা উচিত নয়। এই বাসুদেব পদ তোমার ত্যাগ করতে হবে। হে যাদব, তুমি যে মিথ্যাচারের মাধ্যমে বাসুদেবের চিহ্ন সমূহ গ্রহণ করেছ তা পরিত্যাগ করো। এই বাসুদেব পরিচয় ত্যাগ করে তুমি আমার শরণাগত হও। উদ্যত হয়ে যদি তুমি আমার কথা অমান্য করো তাহলে আমি তোমাকে যুদ্ধে আহ্বান জানাচ্ছি। এই যুদ্ধে চূড়ান্ত সমাধান হবে। কে বলছে কথা? পৌণ্ড্রক। আমাদের যেই বলছিলেন পৌণ্ড্রক শোনার জন্য মাথায় চলে আসছেন আমাদের কাবেরী মাতাজি। Welcome মাতাজি আপনাকে।
প্রণাম প্রভু।
হ্যাঁ,
আসলে আমি ক্লাসের অপেক্ষা করতে আসলাম প্রভু, লিঙ্ক পাই না। এখন আমার স্বামী আসছেন, ওনার মোবাইলে কৃষ্ণ কথা একটা গ্রুপের মধ্যে লিঙ্ক দেওয়াইছে, ওটা তো আমি ওইটা লিঙ্ক দেখিয়া তো এখন আইয়া জয়েন করছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, না আপনার লিঙ্ক ছিল না আগে?
না প্রভু, গীতা শিক্ষা ওই গ্রুপে তো দেওয়াইছে না আজকে লিঙ্ক।
ওহো, আচ্ছা আচ্ছা, ঠিক আছে মাতাজি। পৌণ্ড্রকের প্রেরিত বাণী শুনে রাজা উগ্রসেন সহ রাজসভার সকলে বেশ কিছুক্ষণ উচ্চস্বরে হাসলেন। সবাই হাসলেন না, সভা যারা ছিল সবাই। সভাসদদের উচ্চ হাসি উপভোগ করে শ্রীকৃষ্ণ দূতকে উত্তরে বললেন, হে পৌণ্ড্রক দূত, তোমার প্রভুর কাছে আমার এই বাণী নিয়ে যাও। সে একটি নির্বোধ ও মূর্খ। আমি তাকে সোজাসুজি মূর্খই বলব। আমি তার উপদেশ পালনে অস্বীকার করছি। আমি বাসুদেবের চিহ্নগুলি কখনো ত্যাগ করব না, বিশেষভাবে আমার সুদর্শন চক্রটি। শুধু পৌণ্ড্রক রাজাকেই রাজকেই নয়, সঙ্গে সঙ্গে তার সকল অনুগামীদেরও আমি চক্র দ্বারা বধ করব। প্রবঞ্চক ও প্রবঞ্চিতদের সমাজ এই পৌণ্ড্রক ও তার মূর্খ পার্ষদদের আমি ধ্বংস করব। সেই সময় হে মূর্খ রাজা, লজ্জায় তুমি তোমার মুখ লুকোবে। সুদর্শন চক্র দ্বারা তোমার শিরচ্ছেদ করা হলে তখন তুমি গৃধ্র, কঙ্ক ও ঈগল পক্ষী আদি মাংসাশী পাখির দ্বারা পরিবেষ্টিত হবে। তখন তোমার দাবি অনুযায়ী আমার একান্ত আশ্রয় হওয়ার পরিবর্তে তুমি এই সব ইতর নিচজাত পাখিদের কৃপার পাত্র হবে। সে সময় মহোৎসবের জন্য কুকুরদের কাছে তোমার দেহটি নিক্ষিপ্ত হবে। একথা ভগবান বলছেন।
দূতের কাছে। দূত ভগবান শ্রীকৃষ্ণের বাণী তার প্রভু পৌণ্ড্রকের কাছে নিয়ে গেলে সে ধৈর্য সহকারে এইসব অপমানকর কথা শুনল। তখন কাল বিলম্ব না করেই মূর্খ পৌণ্ড্রককে দণ্ডদানের উদ্দেশ্যে ভগবান শ্রীকৃষ্ণ রথে আরোহণ করে যাত্রা শুরু করলেন। সে সময় পৌণ্ড্রক তার বন্ধু কাশীরাজের সঙ্গে বসবাস করছিল। তাই শ্রীকৃষ্ণ চারিদিকে থেকে চারিদিক থেকেই কাশীনগরী অবরোধ করলেন। মহাযোদ্ধা পৌণ্ড্রক কাশীনগরী আক্রমণের সংবাদ শোনা মাত্র দুই অক্ষৌহিণী সেনা নিয়ে বাইরে এলেন। উভয় রাজা শ্রীকৃষ্ণকে প্রতিরোধ করতে তার সম্মুখীন হলে এই প্রথম শ্রীকৃষ্ণ পৌণ্ড্রককে মুখোমুখি দেখলেন। শ্রীকৃষ্ণ দেখলেন যে পৌণ্ড্রক শঙ্খ, চক্র, গদা ও পদ্ম চিহ্ন দিয়ে ভূষিত হয়েছে। সে সারঙ্গ ধনুক বহন করছিল। তার বক্ষে শ্রীবৎস চিহ্ন ছিল। পীতবসন পরিধান করে ভগবান বাসুদেবের মতো পুষ্পমালায় ভূষিত হয়ে সে কণ্ঠে কৃত্রিম কৌস্তুভমণি ধারণ করেছিল। ঠিক শ্রীকৃষ্ণের অনুকরণে তার রথে গরুড় চিহ্নিত পতাকা ছিল। তার কর্ণে উজ্জ্বল মকর কুণ্ডল ও মস্তকে বহুমূল্য শিরস্ত্রাণ ছিল। শিরস্ত্রাণ মানে মুকুট। কিন্তু মোটামুটি তার পোশাক পরিচ্ছদ সাজসজ্জা স্পষ্টতই ছিল অনুকরণ বিশেষ। যে কোনো ব্যক্তি বুঝতে পারত যে সে কৃত্রিম পোশাকে বাসুদেবের ভূমিকায় মঞ্চে অভিনয়কারী কোন ব্যক্তি। পৌণ্ড্রককে তার পোশাক ও ভাবভঙ্গি অনুকরণ করতে দেখে শ্রীকৃষ্ণ হাসি সংবরণ করতে না পেরে অত্যন্ত তৃপ্ত হৃদয়ে খুব হাসলেন, খুব হাসছেন ভগবান। পৌণ্ড্রক সেনানীরা শ্রীকৃষ্ণের উপর নানা অস্ত্র বর্ষণ করতে লাগলো। তখন ত্রিশূল, গদা, পরিঘ, বল্লম, তরবারি, অসি ও বাণ আদি বিভিন্ন অস্ত্রসমূহ তরঙ্গের মতো শ্রীকৃষ্ণের উপর প্রবলভাবে বর্ষিত হয়েছিল এবং শ্রীকৃষ্ণ সকল আক্রমণই ব্যর্থ করে দিয়েছিলেন। প্রলয়ের সময় বিশ্বগ্রাসী দাবানল যেমন সবকিছু ভস্মীভূত করে, ঠিক সেরকম শুধু অস্ত্র সম্ভারই নয়, শ্রীকৃষ্ণ পৌণ্ড্রকের সহকারী ও সেনানীদেরও সম্পূর্ণরূপে বিধ্বস্ত করেছিলেন। শ্রীকৃষ্ণের অস্ত্রাঘাতে প্রতিপক্ষের হস্তি, অশ্ব, মানব, গর্দভ, উট ও রথ চারিদিকে ধরাশায়ী হয়ে পড়ে রয়েছিল। যদিও রণাঙ্গনটি প্রলয়কালীন রুদ্রের তাণ্ডব নৃত্যের স্থান বলে মনে হচ্ছিল, তবে দৃশ্য দর্শন করে শ্রীকৃষ্ণের পক্ষের সেনানীরা অত্যন্ত অনুপ্রাণিত হয়ে প্রবল পরাক্রমে যুদ্ধ করেছে।
এই সময় ভগবান শ্রীকৃষ্ণ পৌণ্ড্রককে বললেন, পৌণ্ড্রক, তুমি আমাকে বিষ্ণুর চিহ্নগুলি ত্যাগ করতে অনুরোধ করেছিলে, বিশেষত আমার চক্রটি। এখন আমি এই চক্রটি তোমার উদ্দেশ্যে ত্যাগ করছি। সাবধান হও, আমার অনুকরণ করে তুমি নিজেকে বাসুদেব বলে মিথ্যা ঘোষণা করেছিলে, তাই তোমার চেয়ে বড় মূর্খ আর কেউ নেই। শ্রীকৃষ্ণের এই কথায় স্পষ্টতই প্রমাণিত হয় যে মূর্খ নিজেকে স্বয়ং ভগবান বলে জাহির করে। মানব সমাজে সেই সবচেয়ে সে সেই সবচেয়ে বড় মূঢ় ও নির্বুধ যে নিজেকে ভগবান বলে। শ্রীকৃষ্ণ আরো বললেন, এখন আমি তোমার এই মিথ্যা পরিচয় পরিত্যাগ করতে বাধ্য করব। তুমি চেয়েছিলে আমি তোমার শরণাগত হই, আজ তোমার সেই সুযোগ উপস্থিত। আমরা এখন দুজনে যুদ্ধ করব। যদি আমি পরাজয় বরণ করি আর তুমি বিজয়ী হও, তাহলে আমি নিশ্চয়ই তোমার শরণাগত হব। এইভাবে কঠোর ভাষায় পৌণ্ড্রকে ভর্ৎসনা করে একটি বাণ দ্বারা শ্রীকৃষ্ণ পৌণ্ড্রকের রথটি বিধ্বস্ত খণ্ড খণ্ড করলেন। ইন্দ্র যেমন বজ্রাঘাতে পর্বত সিংহকে ছেদন করে, ঠিক সেই রকম শ্রীকৃষ্ণ চক্র দ্বারা পৌণ্ড্রকের শিরোচ্ছেদ করলেন। আবার কাশীরাজকেও তিনি বধ করলেন। প্রবল বায়ু যেমন পদ্ম পলাশকে দূরে নিক্ষেপ করে, সেইভাবে শ্রীকৃষ্ণ তার বাণের সাহায্যে কাশীরাজের শিরটি ওই সেই নগরীতে নিক্ষেপ করলেন, যাতে তার স্বজন পরিবার তা দেখতে পায়। উভয়কে বধ করবার পর শ্রী ভগবান শ্রীকৃষ্ণ তার রাজধানী দ্বারকাপুরীতে ফিরে গেলেন। ভগবান শ্রীকৃষ্ণ দ্বারকা উপস্থিত হলে স্বর্গলোকে সিদ্ধরা ভগবানের জয়গান ও গুণগান কীর্তন করতে লাগলেন। স্বয়ং বাসুদেবের বেশভূষায় কৃত্রিমভাবে সজ্জিত হয়ে যে কোনোভাবেই হোক না হোক ভগবান বাসুদেবের চিন্তায় সর্বদা নিমগ্ন থাকায় পৌণ্ড্রক পাঁচটি মুক্তির একটি সারূপ্য মুক্তি লাভ করেছিল। এইভাবে পৌণ্ড্রক বৈকুণ্ঠলোক প্রাপ্ত হয়েছিল। এখানে ভক্তরা সকলেই ভগবান বিষ্ণুর মতো শঙ্খচক্র গদা পদ্মধারী চতুর্ভুজ। বস্তুত বিষ্ণুরূপের ধ্যানে নিবিষ্ট হলেও নিজেকে ভগবত অভিমান করায় সে অপরাধ করেছিল, কিন্তু শ্রীকৃষ্ণ দ্বারা নিহত হওয়াতে তার অপরাধ মোচন হয়। এই জন্য সে সারূপ্য মুক্তি লাভ প্রাপ্ত হয়, অর্থাৎ ভগবানের মতো রূপ লাভ করে। সারূপ্য মুক্তি মানে ভগবানের মধ্যে দেখতে শঙ্খচক্র গদা পদ্মধারী, সেদিনও চেয়েছিল না, এরকম হতে চেয়েছিল, ভগবান তাকে এরকম মুক্তি তাকে দিলেন, সারূপ সারূপ্য মুক্তি। যখন নগরীর তোরণের মধ্য দিয়ে কাশীরাজের ছিন্ন মস্তক নিক্ষিপ্ত হয়েছিল, তখন সমবেত পুরবাসীরা সে অদ্ভুত জিনিসটা দেখে বিস্মিত হয়ে গিয়েছিল। ওই বস্তুটিতে দুটি কুণ্ডল দেখে তারা বুঝতে পারল যে এটি কারোর চিহ্ন, কারোর ছিন্ন শির। এটি কার শির শির হতে পারে এই বিষয়ে তারা পরস্পর অনুমান করতে থাকলো। কেউ কেউ এটিকে শ্রীকৃষ্ণের ছিন্ন শির বলে মনে করলো, কারণ শ্রীকৃষ্ণ ছিলেন কাশীরাজের শত্রু। তারা মনে মনে ভাবলো যে শত্রু নিহত হওয়াতে যাতে জনগণ আনন্দ উৎসব করে, এই জন্য কাশীরাজ শ্রীকৃষ্ণের চিহ্ন শির নগরীর মধ্যে নিক্ষেপ করেছে। কিন্তু শেষ পর্যন্ত নিরূপিত হলো যে এটি শ্রীকৃষ্ণের শির নয়, পক্ষান্তরে স্বয়ং কাশীরাজের ছিন্ন শির। এই বিষয় নিশ্চিত হওয়া মাত্রই রানীরা সকলে উপস্থিত হয়ে সুখ প্রকাশ করতে লাগলো। তারা এই বলে ক্রন্দন করতে লাগলো, হে নাথ, আপনার মৃত্যুর ফলে আমরা সকলে ঠিক মৃত্যুবত হয়ে পড়েছি। সুদক্ষিণ নামে কাশীরাজের এক পুত্র ছিল। পৌরলৌকিক ক্রিয়াকর্ম সমাপন করে সে প্রতিজ্ঞা করল যে সে পিতৃহন্তা শ্রীকৃষ্ণকে বধ করে পিতৃঋণ শোধ করবে। এই উদ্দেশ্যে সাধনের জন্য একজন উপযুক্ত শাস্ত্রজ্ঞ পুরোহিত সহ সে মহাদেব শিবের উপাসনা শুরু করল। বিশ্বনাথ মহাদেব শিবই হচ্ছেন কাশীশ্বর। মহা দেবাদিদেব বিশ্বনাথের মন্দির এখনো বারাণসীতে আছে। হাজার হাজার তীর্থযাত্রী আজও ওই মন্দিরে যান। আরাধনায় অতীব তুষ্ট দেবাদিদেব শিব সুদক্ষিণকে বর দান করতে চান। শ্রীকৃষ্ণকে বধ করাই সুদক্ষিণের ইচ্ছা। তাই এই উদ্দেশ্য সাধনের জন্য সে বিশেষ শক্তি প্রার্থনা করল। শত্রুবধের জন্য ব্রাহ্মণের সহায়তায় ক্রিয়াকর্ম অনুষ্ঠান করতে দেবাদিদেব শিব সুদক্ষিণকে পরামর্শ দিলেন। কোন কোন তন্ত্রশাস্ত্রে এই ক্রিয়াকর্ম অনুষ্ঠানের উল্লেখ আছে। দেবাদিদেব শিব সুদক্ষিণকে জানালেন যে এই তান্ত্রিক ক্রিয়াকর্ম সুষ্ঠুভাবে অনুষ্ঠিত হলে দক্ষিণাঙ্গী নামে প্রেত তোমার আদেশ পালনে আবির্ভূত হবে। কিন্তু গুণসম্পন্ন ব্রাহ্মণ ছাড়া অন্য কোনো ব্যক্তিকে বধ করবার অধিক উদ্দেশ্যে তাকে নিয়োগ করতে হবে। আবার বলছি, কিন্তু গুণসম্পন্ন ব্রাহ্মণ ছাড়া অন্য কোনো ব্যক্তিকে বধ করবার উদ্দেশ্যে তাকে নিয়োগ করতে হবে। যাকে তাকে নিয়োগ করলে হবে না, যাকে তাকে মারার জন্য বললে হবে না। এই ক্ষেত্রে দেবাদিদেব শিবের পার্ষদ ভূত প্রেতরা তার সহচর হবে ও সুদক্ষিণের শত্রুবধের ইচ্ছা পূর্ণ হবে, পূর্ণ করবে। দেবাদিদেব শিব অনুপ্রেরণা দিলে সুদক্ষিণ শ্রীকৃষ্ণকে বধ করতে সমর্থ হবে বলে নিশ্চিত হয়েছিল। তাই তপশ্চর্যায় দৃঢ় প্রতিজ্ঞ হয়ে সুদক্ষিণ পুরোহিতের সাহায্যে এই গুপ্ত বিদ্যার মন্ত্র উচ্চারণ করতে লাগল। তখন তপ্ত তাম্রবর্ণ শুশ্রূষু কেশধারী এক বিশাল বিকট ও ভয়ঙ্কর দানব মূর্তি অগ্নিকুণ্ড থেকে উত্থিত হল।
সেই অগ্নিউদ্গারী নয়ন অগ্নিদানবকে ভ্রূকম্পনের জন্য আরো ভীষণ দেখাচ্ছিল। দীর্ঘ দন্তরাজি প্রদর্শন ও বিস্তৃত জিহ্বা প্রসারিত করে সে তার অদর লেহন করল। অগ্নিকুণ্ড থেকে উত্থিত সম্পূর্ণ উল্লঙ্গ দেহে সেই দানব জ্বলন্ত ত্রিশূল ধারণ করে উঠে দাঁড়ালো। তারপর সে তার অনুগামী শত শত ভূত প্রেতদের নিয়ে সুদক্ষিণের প্ররোচনায় রাজধানী রাজা দ্বারকাপুরীর উদ্দেশ্যে যাত্রা করল। তখন মনে হচ্ছিল এই অগ্নিদানব ও তার অনুগামীদের আক্রমণে অন্তরিক্ষ বশীভূত হয়ে যাবে। সেই ভয়াল ও ভয়ঙ্কর দানবের পদভারে ধরাতল কেঁপে উঠল। সে দ্বারকাপুরীতে প্রবেশ করা মাত্র পুরবাসী সকলে দাবানলে ভীত বনচর পশুর মতো সন্ত্রস্ত হয়ে উঠল। সে সময় শ্রীকৃষ্ণ রাজকীয় মন্ত্রণা সভায় অক্ষক্রিয়া নিমগ্ন ছিলেন। সকল দ্বারকাবাসীরা শ্রীকৃষ্ণ শরণাপন্ন হয়ে তাকে বলল, হে ত্রিলোকপতি, এক বিশাল অগ্নিদানব দ্বারকাপুরী ধ্বংস করতে উদ্যত হয়েছে, কৃপা করে আপনি আমাদের রক্ষা করুন। এইভাবে সমগ্র দ্বারকা ধ্বংস করতে উদ্যত অগ্নিদানব থেকে রক্ষা করবার জন্য নাগরিকরা শরণাগত হয়ে শ্রীকৃষ্ণের কাছে আবেদন নিবেদন করতে লাগলো। তখন শরণাগত বৎসল ভগবান শ্রীকৃষ্ণ বিশাল অগ্নিদানবের উপস্থিতিতে সমগ্র দ্বারকাবাসীদের ভয়ার্ত দেখে হাসতে হাসতে তাদের প্রতিশ্রুতি দান করে বললেন, তোমরা উদ্বিগ্ন হইও না, আমি তোমাদের সর্বতোভাবে রক্ষা করব। লীলা পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণ সর্বত্র বিরাজমান বিরাজ করছেন। তিনি সকলের অন্তরে রয়েছেন এবং বাহিরে শির বিশ্ব চরাচর রূপেও তিনি রয়েছেন। তিনি বুঝতে পারলেন যে এই অগ্নিদানব দেবাদিদেব শিবেরই এক সৃষ্টি। এই ভয়ঙ্কর দানবকে পরাভূত করবার জন্য সুদর্শন চক্র গ্রহণ করে শ্রীকৃষ্ণ তাকে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের নির্দেশ দিলেন। প্রলয়কালীন দানব দাবানলের মতো প্রচন্ড তাপসম্পন্ন এক কোটি সূর্য সম তেজপূর্ণ সুদর্শন চক্র পৃথিবী, আকাশ ও সমগ্র বিশ্বকে আলোকিত উদ্ভাসিত করতে লাগল। তারপর সুদর্শন চক্র দেবাদিদেব সৃষ্ট ও অগ্নিদানবকে হিমায়িত করতে শুরু করল। বলো পাঁচ মিনিট পরে আসছে। তারপর সুদর্শন চক্র দেবাদিদেব সৃষ্ট ওই অগ্নিদানবকে হিমায়িত করতে শুরু করল। এইভাবে ভগবান শ্রীকৃষ্ণ সুদর্শন চক্র অগ্নিদানবকে দমন করল এবং দ্বারকাপুরী দহনে ব্যর্থ হয়ে দানব পলায়ন করল। দ্বারকা ধ্বংসে ব্যর্থ হয়ে দানব কাশীরাজপুরী বারাণসী ফিরে গেল। তার ফলে অগ্নিদানবের প্রচন্ড দাবানলের সুদক্ষিণ ও গুপ্ত মন্ত্র উপদেষ্টা পুরোহিতরা সকলে বশীভূত হল। কে মরল? সুদক্ষিণ মারা গেল। আর যে পুরোহিত ছিল পুরোহিত মানে মেরে ফেলল।
তন্ত্র উপদিষ্ট গুপ্ত মন্ত্র প্রয়োগ করা অব্যর্থ মন্ত্র। উদ্দেশ্য শত্রুবধে ব্যর্থ হলে তা মূল অধিষ্ঠাতাকে হত্যা করে। এই জন্যই তারা সকলে ধ্বংসপ্রাপ্ত হয়েছিল। দানবদের পন্থা এরকমই হয়। ভগবানকে বিনাশ করার উদ্দেশ্যে তারা ভয়ঙ্কর কোনো অস্ত্র তৈরি করে, কিন্তু পরিশেষে সেই অস্ত্র তারাই অস্ত্র দ্বারাই তারা বিনাশপ্রাপ্ত হয়। অগ্নিদানবকে অনুসরণ করে সুদর্শন চক্র বারাণসীতে প্রবেশ করল। দীর্ঘকাল থেকে এই বারাণসী ছিল এক অত্যন্ত ঐশ্বর্যশালী ও মহান নগরী। আজও এই বারাণসী বিখ্যাত ঐশ্বর্যে পরিপূর্ণ ভারতের এক গুরুত্বপূর্ণ নগরী। সেই সময় বারাণসী বিরাট বিরাট অট্টালিকা, সভাগৃহ, বিপণী শ্রেণী ও তোরণে পরিপূর্ণ ছিল। প্রতিটি সরণির সংযোগস্থলে বক্তৃতা মঞ্চ ছিল। সেখানে এক রাজকীয় কোষাগার এবং হস্তি, অশ্ব, রথ, রাজশস্যাগার ও খাদ্য বিতরণ স্থল ছিল। বহুকাল থেকে বারাণসী এরকম ঐশ্বর্যে সেখানে এক রাজকীয় কাশীরাজ বহুকাল থেকে বারাণসী এরকম ঐশ্বর্যে পরিপূর্ণ হলেও কাশীরাজ ও তার পুত্র সুদক্ষিণ শ্রীকৃষ্ণ বিদ্বেষী হওয়াতে বিষ্ণুচক্র, সুদর্শন এই সমস্ত গুরুত্বপূর্ণ স্থানগুলি অগ্নিদগ্ধ করে সমগ্র বারাণসীকে বিধ্বস্ত করেছিল। আধুনিক বোমা বর্ষণ অপেক্ষা এই সুদর্শন চক্র আরো ভয়াবহ বিধ্বংসকারী। সুদর্শন চক্র এইভাবে ভগবান শ্রীকৃষ্ণের আদেশ পালন করে দ্বারকায় ফিরে গিয়েছিল। যে অনন্য মনে ভক্তি সহকারে এই শুভ দিব্য সুদর্শন চক্রের বারাণসীর ধ্বংস কাহিনী শ্রবণ ও কীর্তন করে, সে নিশ্চয় সকল পাপ কর্মের ফল থেকে মুক্ত হবে। শুকদেব গোস্বামী এই কাহিনী বর্ণনা করে কাশী মহারাজ পরীক্ষিতকে এই প্রতিশ্রুতি ও আশীর্বাদ দান করেছেন। হরে কৃষ্ণ। লীলা পুরুষোত্তম ইতি লীলা পুরুষোত্তম শ্রীকৃষ্ণ গ্রন্থের পৌণ্ড্রক ও কাশীরাজ উদ্ধার নামক ষষ্ঠীতম অধ্যায়ের ভক্তিবেদান্ত তাৎপর্য সমাপ্ত।